প্রিয় অডিয়েন্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব Adsterra direct link share করে কিভাবে ইনকাম করা যায়। যারা একদম বিগিনার রয়েছেন, খুব সহজেই যারা Adsterra link share করে আর্নিং করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি Adsterra অ্যাকাউন্টটি কিভাবে ক্রিয়েট করতে হয়। আমাদের Adsterra অ্যাকাউন্টটি ক্রিয়েট করা রয়েছে, আপনাদের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি যে Adsterra অ্যাকাউন্টটি আপনারা কিভাবে ক্রিয়েট করবেন এবং Adsterra link কিভাবে সংগ্রহ করবেন এবং সেই লিঙ্ক কিভাবে মার্কেটিং করে আপনারা এখান থেকে ট্রাফিক অর্জন করবেন বা আর্নিং করবেন। তো প্রথমে আপনাদের Adsterra অ্যাকাউন্ট ক্রিয়েট করাটাই দেখিয়ে দিচ্ছি, তারপরে লিঙ্ক শেয়ার করাটা এবং মার্কেটিং করাটা। এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন সাইন আপ নামের একটি অপশন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দুটো অপশন দেখতে পাবেন আপনারা, একটা হচ্ছে স্টার্ট আর্নিং, এটার উপরে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের পরবর্তী পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। তারপরে এখানে ফুল নেম, আপনাদের ফুল নেমটি এখানে দেবেন। তারপরে এখানে ইউজার নেম, আপনাদের Adsterra অ্যাকাউন্টটিতে লগ ইন করার জন্য একটি ইউজার নেম দরকার হবে, আপনারা এখান থেকে একটি ইউজার নেম দেবেন। আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়েও লগ ইন করতে পারবেন। তারপরে এখানে একটি ইউজার নেম দেবেন। পাসওয়ার্ড দেওয়ার প্রসেস হচ্ছে আপনি প্রথমে একটি ক্যাপিটাল লেটার দেবেন, তারপরে সংখ্যা দেবেন 1 2 3 4 বা যে কোনো সংখ্যা দেবেন, তারপরে অ্যাট the date দেবেন, বা তারপরে একটি স্মল লেটার দেবেন, তারপরে সংখ্যা দেবেন। এভাবে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি বসাবেন। তারপরে এখানে মেসেঞ্জার, এখানে আপনারা অনেকগুলো মেথড পেয়ে যাবেন, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, আপনারা যেটা অ্যাড করতে চান এখান থেকে কিন্তু আপনারা সেটি অ্যাড করে দিতে পারবেন। তারপরে ডান দিকে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাকাউন্ট, এখানে আপনাদের যে কোনো একটি ফোন নাম্বার বা টেলিফোন নাম্বার সেটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন, পেপ্যাল রয়েছে, তারপরে ওয়েব মানি রয়েছে বা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার রয়েছে। এখান থেকে আপনার যেটা নেবেন সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে এটা টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টটি দেবেন, অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় সেই অ্যাকাউন্টটিতে একটি অ্যাড্রেসটা থেকে জিমেল যাবে। আপনারা আপনাদের জিমেলে লগ ইন করে সেই একটি যে জিমেল মেইল যাবে সেখান থেকে আপনারা কনফার্ম করবেন। কনফার্ম করার পরে আপনারা অ্যাকাউন্টটি লগ ইন করবেন। আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে, সেই জন্য আবার নতুন করে ক্রিয়েট করছি না, আপনাদের দেখাবার সাথে এভাবে দেখিয়ে দিচ্ছি। তো আমরা চলে আসলাম আমাদের Adsterra অ্যাকাউন্টটিতে। Adsterra অ্যাকাউন্টটিতে আসার পরে বাঁদিকে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট নামের যে অপশনটি আছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গো টু ডিরেক্ট লিঙ্ক, এটার উপরে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাদের অ্যাড ডিরেক্ট লিঙ্ক এরকম একটি অপশন আসবে, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে অ্যাডের উপর ক্লিক করবেন, তারপরে গেট it click করার পরে আপনার এখানে একটু সময় পেন্ডিং দেখাবে। পেন্ডিং দেখাবার পর এটি অ্যাক্টিভ হবে, একটু সময় নেবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লিঙ্কটি দিয়ে দিয়েছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে কপি লিঙ্ক এটার উপরে ক্লিক করব। এখান থেকে কপি লিঙ্ক করার পরে এখন আমরা দেখাবো এই লিঙ্কটি আপনারা কিভাবে মার্কেটিং করবেন, মার্কেটিং করে কিভাবে ট্রাফিক অর্জন করবেন এবং সেটা থেকে আর্নিং হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু $161.21 কিন্তু এখানে আর্নিং হয়েছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আমার এই অ্যাকাউন্ট দিয়ে আমি কিন্তু এভাবে পোস্ট করেছি, এখান থেকে মোটামুটি একটি ভালো আর্নিং হয়েছে। এর আগেও দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো লিঙ্ক শেয়ার করেছি। এখন আপনাদের দেখাবার স্বার্থে এই লিঙ্কটি শেয়ার করে দেখাবো কোন প্রসেসে আপনারা করবেন। তো এখন আমরা চলে যাচ্ছি, এখন আমরা চলে আসলাম ফেসবুকে। প্রথমে আপনাদের দেখাবো যে এই লিঙ্কটি আপনারা ফেসবুকে কিভাবে মার্কেটিং করবেন বা এখান থেকে ট্রাফিক অর্জন করবেন। তো আপনাদের প্রতিটা লোকেরই কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট আছে বা ফেসবুক লিঙ্ক পেজ আছে। তো এখান থেকে আমরা আমাদের ফেসবুক পেজে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখানে এই পোস্টটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে লিঙ্কটি কালেক্ট করে এনেছি সেটি কিন্তু এখানে পেস্ট করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে এমন একটি ছবি দেব যে ছবিটি দেখে মানুষে এটির উপরে ক্লিক করে। আমরা এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচে চলে আসি। আমরা এখান থেকে এই পিকচারটি দেব, বাংলাদেশ ডাক বিভাগ পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। যখনই এটি দেখবে, দেখার পরে কিন্তু আপনার লিঙ্কে অবশ্যই ক্লিক করবে। ক্লিক করলে পরে আপনার এখান থেকে ট্রাফিক অর্জন হবে, এখান থেকে আপনার আর্নিং হবে। তারপরে এখানে নেক্সট করে দেব, তারপরে পোস্ট। এখন আপনাদের আরেকটি পোস্ট করে দেখাচ্ছি। এখানে আমরা গেলাম, আমরা যে লিঙ্কটি নিয়ে এসেছি সেটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে তারপরে এখানে আপনারা আরেকটি পিকচার অ্যাড করবেন। এখান থেকে আমরা এই পিকচারটি অ্যাড করে দিচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী। নেক্সট উপরে ক্লিক করলাম, পোস্ট। এভাবে কিন্তু আপনারা ফেসবুকে প্রতিদিন 20 থেকে 25টা পোস্ট করবেন। আমি আপনাদের এই পোস্টার বা এই পিকচার দিয়ে দেখালাম। এমন কিছু ছবি আছে, আপনাদের সব কিছু বুঝিয়ে বলতে হয় না, আপনারা অনেক কিছু বোঝেন, অনেক জ্ঞানী। আপনারা এমন পিকচার দেবেন, সাথে এই লিঙ্কটি দেবেন, যাতে এই লিঙ্কের উপর ক্লিক করে কিন্তু এই লিঙ্কের উপর ক্লিক করবে, এরকম কিছু দেবেন। তো আপনাদের ফেসবুক দিয়ে কিভাবে ট্রাফিক আনতে হয় সেটি দেখালাম। এখন আমরা চলে যাব আরেকটি সোশ্যাল মিডিয়া। এবার চলে যাব আমরা quora.com-এ। এবারে আমরা চলে আসলাম quora.com-এ। quora.com থেকে আপনারা কিভাবে এই পোস্টগুলো করবেন। Quora.com হচ্ছে এগুলো দেখা গেছে বিদেশি মানে ফরেনার যারা আছে এরাই কিন্তু বেশি ইউজ করে। তো এইসব সাইট দিয়ে কিন্তু আপনার ট্রাফিক বেশি অর্জন করা সম্ভব। দেখা গেছে বাংলাদেশ বা ইন্ডিয়া, পাকিস্তানের যে ট্রাফিক আসবে এক একটা ক্লিকে, দেখা গেছে উন্নত যে কান্ট্রিগুলো রয়েছে America, United State, United Kingdom, এইসব দেশের লোকে যদি আপনার লিঙ্কের উপর ক্লিক করে আপনার ট্রাফিকটা কিন্তু বেশি অর্জন হবে। তো এখানে কোয়ারার সিস্টেম হচ্ছে আপনার এখানে নোটিশে অনেক কিছু চলে আসবে। আমার অ্যাকাউন্ট নতুন করেছি সেজন্য নোটিশে আসছে না। বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে, এখানে দেখতে পাচ্ছেন এরকম প্রশ্ন থাকবে, আপনারা কিন্তু এখানে অ্যান্সার করবেন বা আপনি প্রশ্ন করবেন, তার নিচে লিঙ্কটি দেবেন বা বিভিন্ন ধরনের এরকম ছবি দিয়ে আপনারা কিন্তু ওই লিঙ্কটি শেয়ার করে দেবেন। লিঙ্কটি দিয়ে বিভিন্ন ধরনের ছবি পোস্ট করে দেবেন। পোস্ট করে দিলে আপনার এখান থেকে কিন্তু অনেক ট্রাফিক অর্জন হবে। এভাবে কিন্তু কোয়ারা থেকে আপনারা ভালো একটি আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনারা যদি তারপরে বুঝতে কোথাও কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্টস করে দিয়েন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন এবং আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।